নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুস্বাদু আর লোভনীয় একটি স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা আপনারা বাড়িতে চটজলদি তৈরি করে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি দুটো মাত্র কাঁচা আলুর সাহায্যে এই দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সের রেসিপিটি তৈরি করে নিয়েছি। শুধুমাত্র কয়েকটি উপকরণের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজেই এই স্ন্যাক্সটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এখানে আলুর খোসা ছাড়িয়ে এইভাবে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন বাড়িতে। এবার আলুটাকে ভালো করে তিন থেকে চারবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এবার জলটা যখন পরিষ্কার হয়ে গেছে তখন আপনারা বুঝতে পারবেন যে আলুটা ঠিকঠাকভাবে ধোয়া হয়ে গেছে। এবার গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তার মধ্যে সাদা জিরে, কালো জিরে, সর্ষে, স্বাদ অনুযায়ী লবণ, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। মাত্র এ কটা মশলা দিয়ে কিন্তু এই সুস্বাদু স্ন্যাক্সের রেসিপিটি একদম রেডি হয়ে যাবে, যেটা বাচ্চাদের খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এই মশলাগুলো দু মিনিটের মতন লো ফ্লেমে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার যে আলুটা আমি গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম সেই আলুটাই এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা এই মশলার সঙ্গে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এটা কিন্তু ভেজে একদম নরম করে নিতে হবে না, তিন থেকে চার মিনিট ভেজে নিলেই কিন্তু আলুটা একদম রেডি হয়ে যাবে। এবার এই আলুর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার জলটা দেওয়ার পরে আমি ফোটার জন্য একটু ওয়েট করব। আলুটা মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার যেই ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। এক কাপ জলের সঙ্গে কিন্তু এক কাপ আটা দিতে পারবেন। আপনারা যদি জলের পরিমাণটা বাড়ান তাহলে আটার পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এইভাবে জলের মধ্যে আটাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলেই ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব গরম অবস্থাতে কিন্তু এটাকে হাত দিয়ে মাখা যাবে না, অল্প অল্প গরম থাকতে এটাকে হাত দিয়ে ভালো করে আটার মতো মেখে নেব। এইখানে মাখতে মাখতে যদি আপনাদের প্রয়োজন হয় বা মনে করেন যে হাতে লেগে যাচ্ছে, তাহলে একটু আটার গুঁড়ো দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে পারেন। আমি এখানে একটু আটার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা বেলন চাকি নিয়েছি, বেলন চাকির মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার ডোটাকে এভাবে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে ভালো করে রুটির মতো বেলে নেব।
খুব সহজেই কিন্তু এটা বেলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা বেলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এভাবে চারপাশটা কেটে নেব। কেটে আমি এটাকে একটা চৌকো শেপ দিয়ে নেব। যে সাইডগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি ওগুলো কিন্তু আমি ফেলে দেবো না, ওগুলো আবার বেলে আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, তিনটে দিক কাটা হয়ে গেছে, আরেকটা দিক কেটে পুরো একদম চৌকো শেপ হয়ে যাবে। এবার পুরো রুটিটার মাঝখান থেকে আমি দু টুকরো করে নেব। এবার এইটাকে আবার চার টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ছ টুকরো করে নিতে পারেন। ছ টুকরো করলে একটু ছোট ছোট হবে। আমি এটাকে চার টুকরো করে নিচ্ছি। এবার এক একটা টুকরোর মাঝখান দিয়ে এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, একদম ত্রিভুজের মতো একটা ডিজাইন হয়ে গেল। প্রত্যেকটি কিন্তু এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা কিন্তু একবার হলেও এই রেসিপিটি তৈরি করবেন, আর বাচ্চাদেরকে তো অবশ্যই একবার এটা তৈরি করে দেবেন। এটা একটা হেলদি রেসিপি, একদম আটা দিয়ে তৈরি করা। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রেডি হয়ে গেল প্রত্যেকটি পিস। এইভাবে আমি সবগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার যে সাইডের অংশগুলো রয়েছে সেগুলোই আমি এইভাবে তৈরি করে নেব। ওগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমি ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এবার এক একটা পিস আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেলটা কিন্তু এখানে খুব ভালো করে গরম হতে হবে। যখন আমি এই পিসগুলো দেবো তখন তেলটা কিন্তু ঠান্ডা হয়ে যেতে পারে, সেই জন্য তেলটা এখানে ভালোই গরম রাখতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট একটু ওয়েট করে নিয়েই উল্টে পাল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সহজেই আমি এগুলো উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবেই কিন্তু প্রত্যেকটি পিসগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার আরেকটা দিক উল্টে পাল্টে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, ছ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু এক একটা পিস ভেজে রেডি হয়ে যাচ্ছে। কত সুন্দর কালার হয়েছে। এবার এগুলো তেল থেকে ভালো করে তুলে তেল ঝরিয়ে এগুলো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পিসগুলো ভেজে নেব। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত, চায়ের সাথে খেতে তো এটা খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সবগুলো স্ন্যাক্স রেডি হয়ে গেছে। একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। Thank you.